মৃৎশিল্পীর কারুকাজ নিপুণ শৈল্পিক দক্ষতার এক অনন্য প্রতিচ্ছবি। তার হাতের কোমল ছোঁয়ায় সাধারণ মাটিও রূপ নেয় অপূর্ব নকশায়। কলস, হাঁড়ি, পুতুল কিংবা শোপিস সবখানেই ফুটে ওঠে লতাপাতা, ফুল, জ্যামিতিক নকশা ও ঐতিহ্যের বর্ণময় ছাপ। প্রতিটি তৈজসের ভাঁজে লুকিয়ে থাকে শিল্পীর ধৈর্য, শ্রম আর অফুরন্ত সৃজনশীলতা। একসময় গ্রাম বাংলার প্রতিটি ঘরেই মাটির হাঁড়ি কলস ছিল অত্যাবশ্যক। মায়ের হাতের রান্না, মাটির সানকিতে খাওয়ার যে সুখ, তা যেন আজও নাকে ভেসে আসে। শিশুদের খেলনাও ছিল মাটির ঘোড়া, পুতুল, হাতি কিংবা ছোট ছোট বাসন-কোসন। বৈশাখের মেলায় রঙিন মাটির খেলনা ছিল শিশু মনাকর্ষের কেন্দ্রবিন্দু। কালের প্রবাহে প্লাস্টিক ও ধাতব পণ্যের দাপটে সেই সোনালি দিনগুলো হারিয়ে গেছে। আর দেখা যায় না উঠোনে চাকার ঘূর্ণি, আর শোনা যায় না মাটির সুরভি মেখে থাকা সেই ছন্দময় টুপটাপ শব্দ। মাটির কলসের ঠান্ডা পানি আর মাটির হাঁড়ির রান্নার স্বাদ অতীতের স্মৃতিতে আজও অম্লান হয়ে আছে। হারানো সেই দিনের কথা ভাবলেই মনটা অজান্তেই এক অদ্ভুত উদাসে ভরে ওঠে।